কি একটা ব্যবসা তুমি বলেছো, ডিম বেচবে। লোক
সিরিয়াস নেয় না রে কোনো কথা।
অনেক অনেক বুদ্ধি দিয়ে চল এখান দিয়ে, চল চল স্নান করতে। হয় কি করছো গো? হ্যাঁ
কিরম করে আসে দেখ,
কি করছো?
মানুষ এইভাবে ঢোকে ঘরে।
তা কি ঢুক আস্তে আস্তে করে ঢুকবো নাকি পাগলের মতো? কি করছো তুমি? দেখ কি করছো বলো একটু শুনি।
দেখো কি দেখছি আমি,
দেখি দেখি
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে জানো তো।
কি বুদ্ধি?
বসো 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 না এখানে।
ব্যাস তোমার বুদ্ধি মানেই তো এখন। বলো
এই যে ইয়ার্কি মারো না, আমি একটা ভালো সিরিয়াস কথা বলছি, তুমি এই সিরিয়াস কথাটাকে যে তুমি ইয়ে করে নাও না, রাগ ওঠে।
বলো।
বলছি শোনো, এখন তো আমাদের কাজবাজের অবস্থা খারাপ, হ্যাঁ এখন তো ভালো কাজবাজ হচ্ছে না তোমার সেইভাবে।
হুম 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 বলো তোমার বুদ্ধি নিয়ে তারপরে দেখি কোন জঙ্গলে পড়ি।
আমি একটা বুদ্ধি দেবো, নেবা? নেবা?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলো বলো, ঠিক আছে, বলো বলো বলো, বুদ্ধিটা শুনি, বুদ্ধি নেওয়া ভালো, বলো।
আগে থেকেই মাল ইয়ে করতে থাকে, আগে থেকে তো পাইনটা মেরে দিস, বলবো যে
আচ্ছা ঠিক আছে বলো, শুনছি।
সিরিয়াস ভাবে না নিলে না নিবি, তাহলে ছাড়, বলবো না।
না না ঠিক আছে, সিরিয়াস নিয়ে নিয়েছি আমি, না বলো।
বলছি কি, আমাদের তো এখন ব্যবসা ট্যাবসার অবস্থা ঠিক যাচ্ছে না,
আচ্ছা
তা এখন একটা ভাবছি যে ডিমের ব্যবসা করব। এই যে তুমি না
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ডিম।
নাটক মারিস না বলে দাও, চলে যাবো মা। একটা ভালো কথা বলছি, তুমি নাটক মারছো।
আচ্ছা ঠিক আছে, ডিম কিসের ডিম
খানা
বলো বলো, ঠিক আছে বলো।
পোলট্রির ডিম আনবো, ঠিক আছে?
আচ্ছা হুম
পাইকারি আমি ফোনে দেখছিলাম, ওখানে ফোন নাম্বার দিয়েছে, পাইকারি কিনে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা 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 হুম
দোকানে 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 সেল করব, ঠিক আছে?
আচ্ছা হুম
আর আমাদের ডিম ওই পাশে যে ঘরটা আছে, ওই ঘরটার মধ্যে ডিম সব স্টক করে রাখবো, সব পেটি পেটি করে।
হুম আচ্ছা হুম
তা তোমার তো টোটো আছে, আমার তো আর গাড়ি ভাড়াটা লাগবে না, গাড়ি ভাড়াটা তো লাগবে না।
হুম আচ্ছা হুম।
গাড়ি ভাড়াটা যাও লাগতো, একটা টোটো ডাকতে গেলেও তো তার প্রত্যেক দিন 100 টাকা 200 টাকা করে নিত। সেই
তার মুরগি কিনে নিলে হয় না, ওপরে ফার্ম করে ডিম পারবে, সেগুলো বেচবো।
উপরে ফার্ম করা যায়, কিন্তু আশেপাশে বাড়ির লোকজন তো অবজেকশন জানাবে মুরগির গন্ধতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কি করবে?
তাহলে ডিমটা পাইকারি কিনে নিয়ে আসবো আমরা।
আচ্ছা সেদ্ধ করে বেচবে?
ডিম হ্যাঁ যা তো ভালো মাথাটা তো
আরে ঠিক আছে বলো বলো। আরে তাহলে কি বেচবে? কাঁচাই বেচবে?
কাঁচা মানুষ বেচা, তুই দোকান থেকে কি সেদ্ধ কিনে নিয়ে আসিস?
ও না, আমি বললাম কাঁচা কিনে সেদ্ধ করে বেচ।
সিরিয়াস ভাবে নিলে নে, না নিলে বল। অত আমার অত ভ্যানচ্যান করার ইয়ে নেই।
আচ্ছা ঠিক আছে, কাঁচা কিনে এনে কাঁচা বেচবে, এই তো।
হ্যাঁ
আচ্ছা তারপরে
তুই দোকান, আমি দোকান ধরবো
দোকান ধরবে।
আর তুই টোটো করে দেখেছিস কেমন
আরে বলছি তো তুমি দোকান ধরবে আমি বেচবো, এই তো। তাহলে কি? দেখ, তুমি দোকান ধরবে আমি বেচবো, এই তো, আর কি হয়ে গেল। কাঁচা ডিম এনে কাঁচা ডিম বেচে দেবা, এই তো। আর খিদে পেলে রান্নাও দু একটা করে ফেলবা, এই।
এমনি লাভের ডিম থাকে।
ও লাভের ডিম থাকবে, তাহলে ওগুলো তাহলে আমরা খাবো, তাই তো? দেখ বলছে না।
তোকে বলা মানে জানিস, বিশ্বাস কর, তোকে বলা মানে কি বলতো, সত্যি একটা পাগলকে বলা। জীবনে তো কোনোদিন উন্নতি করতে পারবি না, জীবনে পারবি না, জীবনে কোনোদিন উন্নতি করতে পারবি না তুই, বইয়ের বুদ্ধি জীবনে নিবি না।
আরে ঠিক আছে, তাহলে কি করবা বলো, তাহলে কবে দিয়ে করবা? হ্যাঁ ঠিক আছে, তা কবে দিয়ে করবাটা বলো সেটা।
তুমি বলো কবে দিয়ে করবে, আমি তাহলে ফোন করবো ওনাকে।
ফোন করে কি বলবো? ডিম লাগবে?
আমরা যাব দুজনে মিলে কথা বলতে।
কতদূর?
ফোন করলে তো জানতে পারবো ঠিকানাটা। এ কি বাবা, হ্যাঁ
আর খাওয়ার জন্য দেবে না ডিম? খাওয়ার জন্য ডিম দেবে না?
সেই ভুংছাং কথা বলছে।
কি? আরে ডিমটা ফোন।
আমরা যখন ডিমটা আনবো, আমি দোকান ধরবো, তুমি বিক্রি করতে যাবে, তুমি বিক্রি করবে।
হুম। আচ্ছা
লাভ যারা যারা ব্যবসা করে তাদের লাভের কিছু থাকে।
আচ্ছা।
তা আমরা কি ডিম বিক্রি করলে আমাদের কি লাভের কিছু থাকবে না?
হুম, সে তো ঠিক।
হ্যাঁ, এমন রাক্ষসের মতন করছিস, খেতে দেবে খেতে দেবে দেবে ডিম, তা তোর তো থাকবে লাভের ডিম, ডিম তো তোদের লাভের থাকবে, আমাদের থাকবে।
10টা ডিম আনলে আর দুটো ডিম। আচ্ছা তাহলে
তুমি যদি বলো তাহলে আমি ওনাকে ফোন করবো বিকেলবেলায়।
তা কত করে নেবে এখন?
এখন দুপুরবেলা এখন ফোন করা যাবে না।
পাইকারি নিলে তো 1-1.5 টাকা পিস পড়বে মনে হয়।
সে যা পড়বে পড়বে, তা আমাদের লাভ আছে, লাভ আছে বলেই তো আমি বলছি। লাভ ছাড়া ভিডিওগুলো দেখছিলাম বলেই তো এর জন্য বললাম তোমাকে।
ভিডিও দেখছিলে না এতক্ষণ ফোনে? আচ্ছা আচ্ছা, বুঝলাম।
তুমি করবে?
কি
তাহলে তাহলে মা আসলে বিকেলবেলায় কথা বলো, দেখো কি হয়।
ক টাকা লাগবে?
এখন ফার্স্টেও কত কত টাকা ইনভেস্ট করতে হবে না করতে হবে এটা দেখতে হবে। তারপরে আমাদের ওই পাশের ঘরটা পরিষ্কার করতে হবে, ওই ঘরটার মধ্যে হ্যাঁ হ্যাঁ একটা লোক লাগাতে হবে, ওই ঘরটা পরিষ্কার করতে হবে।
ওখানে আবার তো ইনভেস্ট করতে হবে, পরিষ্কার করতে। পরিষ্কার করলে তো ওটাও ইনভেস্ট করতে। তো তুমি করে দেবে, তুমি তো কাজের লোক আছো।
আমি বাবা পারবো না বাবা, ওই ঘরে সব শোকেস ফোকেস সব টেনে বার করতে হবে, পুরো ওই ঘরটা পুরো লাগবে।
তা ডিমের গন্ধ হয়ে যাবে তো, সারা ঘর ডিম মই মই করবে, ডিম ডিম ডিম।
আরে ফাটাবি কেন ডিম?
ফাটা এমনিই বেরিয়ে যায় দুই একটা পেটিতে, ওগুলো লস।
সে গন্ধ হয়ে যায়, হয়ে যায়, দরজা আটকে রাখবো।
দরজা খুললেই সারা ঘর ময় ময় করবে পাগলের মতো। কি একটা ব্যবসা তুমি বলেছো, ডিম বেচবে লোক।
সিরিয়াস নেয় না রে কোনো কথা।
তাহলে ডিম বেচবা তো, তাহলে ডিম আলির বউ বলবে তোমাকে লোকে, ডিম আলি রে ডিম।
আরে আমার ডিম আলির বউ বলুক বা পোল্ট্রি মালির বউ বলুক, আমার দেখে লাভ নেই। আমার দুটো টাকা তো আসবে, আমার সংসারটা তো চলবে।
সে তো ঠিকই, তাহলে লোকের ডিম আলি বলবে, অসুবিধা নেই তো।
না না, আমার কোনো অসুবিধা নেই, আমার সংসার তো চলবে। আমার কোনো কাজ ছোট না, সব কাজ ভালো।
তুমি এক কাজ করো, মোবাইলে ভিডিও ফিডিও এখন আর দেখো না কদিন।
তুমি কি করবে? আমি ইয়ার্কি মারছি না শোনাই, সিরিয়াস। আমি এবার কিন্তু সত্যি সিরিয়াস।
হ্যাঁ সে আমিও সিরিয়াস, না না আমি সিরিয়াস হয়েছি, প্যান্টটা খুলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এবার বলো, প্যান্টটা খুলে যাচ্ছিল শুনে, এবার বলো। আরে সিরিয়াসই হলাম তো না, আর একটু সোজা হয়ে দাঁড়াই। হ্যাঁ ঠিক আছে বলো। তাহলে রোজ ডিম সিদ্ধ আলু সিদ্ধ খাওয়া যাবে ডেলি, গরমকাল তো আমার ডিম চলবে।
বেকার আমি আমার টাইমটা ওয়েস্ট করলাম তোকে বলে।
আরে ডিমটা কি গরমে চলে সেটাই বলছি,
চলবে, ডিম 12 মাস চলে।
সবাই ডিম খাবে?
হ্যাঁ খাবে। দোকান ধরার দায়িত্ব তো আমি গিয়ে দোকান ধরবো
তাহলে ইসে রিফ্লেক্ট কি এটা ছাপাবে নাকি?
কি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ DS family ডিম বেচছে, এটা একটা ছাপিয়ে আমরা ছেড়ে দেবো সোশ্যাল মিডিয়ায়।
বেকার বেকার বলা রে তোকে আমার বলা মানে একটা ভালো কাজ তোকে বললাম যে এখন আমাদের মানে সবার এখন একটা না একটা কাজে কোনোদিন হয় না, মানুষের পাশে একটা কাজ রাখতে হয়।
আরে বাবা এটা তো প্রচার করতে হবে। তাহলে তো সেই বলছি, রিফ্লেক্টটা বা এসে ব্যানার ছাপিয়ে একটা সোশ্যাল মিডিয়ায় আমরা পোস্ট করি, কে কে কিনতে ইচ্ছুক সেটা সবাই তো বলবে, তাহলে তাদেরও দিতে পারবো যাদের দোকান আছে, এমনিও যারা পাইকারি নেবে তাদেরও দেবো, নাকি কি বলো? আরে তাকাও এদিকে তাকিয়ে বলবে।
এই পাল্টা যা তো ওখান থেকে, লম্বার মাথা, তোকে বলা আমার বেকার হয়েছে
আরে বলবে তো। খেয়েছো ভাত ফাত সকালে, টিফিন ফিফিন?
না।
খালি পেট না? ও দেখি পেটটা, ও খালি আছে। তাহলে কি করবো এখন বলো? তাহলে যাবো এখন, চলো তাহলে তুমি আর আমি দেখে আসি কোথায় কত দূর।
এখন না, এখন না, বিকালবেলা ওনাকে বিকালবেলা ফোন করব, ওনাকে বিকালবেলা ফোন করে আমি জিজ্ঞাসা করবো ঠিকানাটা কোথায়।
হুম হুম, আর আমি রিফ্লেক্টটা ছাপাতে দিয়ে দিচ্ছি, তাহলে ছাপিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো যাদের যাদের লাগবে।
এখন ছাপানোর দরকার নেই, আগেই হলো না, আগেই ছাপিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো। আগে যাই কথা বলি।
আরে অনেকে নেবে, আমাদের কত ফ্যান আছে তারা নেবে, ডিম বুক করবে 10টা করে 5টা করে অনলাইন, অ্যামাজন ফ্যামাজনের মতো একটা আমরা এসে করে নেবো, সাইট খুলে নেবো, হ্যাঁ ওখান দিয়ে ডিম সাপ্লাই করবো। কি
তুই না মজা কম করবি বুঝলি তো,
মজা, এটা মজা বলছি, কাজের কথা বলছি, কিভাবে এটা বড় হবে সেটা তো চিন্তা করতে হবে আগে থেকে। পেটিতে চার চারটে করে ডিম ফাটা বেড়ায়, ওগুলো কিন্তু লস।
ওগুলো তোকে খাওয়াবো, ওই ফাটা ডিম পচা ডিম তুই খাবি।
আমি খাই নাকি ডিম ভাঙা ডিম? হ্যাট, পাগলের মতো কথা বলে। আন্ডা আন্ডা কারি, আন্ডা কারি ডেলি, তাহলে আন্ডা কারি।
দেখো তুমি কি করবে এখন ভেবেচিন্তে দেখো, আমি তোমাকে বললাম, এবার তোমার চিন্তা।
ভাত বকা হয়েছে তোমার? ভাত বকা হলো?
ভাট বকা হয়েছে কি? সব শুনে নিয়েছি।
এটা ভাট বকা লাগলো তোমার?
যা যা স্নান করতে যাও, অনেক ভাট বকেছো, তোমার অনেক কীর্তন শুনেছি। তুমি এক কাজ করো, খোল করতাল কেনো একটা, চলো আমরা মেলায় মেলায় গিয়ে বাজাই ডুকডুমা ডুম ডুকডুমা। চলো, স্নান পান হয়নি তো, চলো। অনেক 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 বুদ্ধি দিয়ে চল এখান দিয়ে, চল চল স্নান করতে, চল স্নান করতে,
তোর মা আসুক আজকে, দেখ আমি বলবো এরকম আমাকে ধাক্কা মক্কা মারে।
স্নান করতে যা, চল।